বিলুপ্তের দ্বার প্রান্তে প্রায় চুয়াডাঙ্গার মৃৎশিল্প। মৃৎশিল্প হারিয়ে যাচ্ছে নানা সমস্যার কারণে। আধুনিকতার ছোঁয়া লাগার কারণে মৃৎশিল্পীরা বর্তমানে টিকে থাকা তাদের অসম্ভব হয়ে পড়েছে। বাপদাদার পেশা হওয়ার কারণে তারা অনেকেই এই শিল্পের সাথে কষ্ট করেও টিকে রয়েছে। তার কারণ তারা চাচ্ছে যে বাপদাদার যে পেশা, তারা সেই পেশাকে বদল না করে এই পেশার সাথেই জড়িয়ে তাদের জীবনের শেষ সময় পর্যন্ত টিকে থাকতে চান। কিন্তু নানা সমস্যা এবং প্রতিকূলতার কারণে তারা এই পেশাতে টিকে থাকতে পারছেন না বর্তমানে। তাদের যদি সরকারিভাবে সহযোগিতা করা হতো তাহলে এই শিল্পকে টিকিয়ে রাখা সহজ হতো বলে তারা জানিয়েছেন।
এদের বেশিরভাগ চলাচল শীতের এই তিন মাস ভাঁড় বানানো, এইটার উপরেই এরা বেশিরভাগ চলাফেরা করে। বাদ বাকি সময় আপনার বেশিরভাগ বসে থাকাই পড়ে। তা আপনার সরকারিভাবে এদের আর্থিক সহযোগিতা করলেই আমার মনে হয় এরা ভালোভাবে চলতে ফিরতে পারে।
এই পেশায় থেকে তারা খুব বেশি লাভবান হতে পারেনি বা হচ্ছেও না, যে কারণে এই পেশার মানুষ এই পেশা ছেড়ে দিয়ে অন্য পেশায় যাচ্ছে, ঝুঁকছে। যদি সরকারিভাবে কোনো এখানে সহযোগিতা না থাকে তাহলে একসময় দেখা যাবে যে এই পেশা থেকে এই পেশার মানুষ যারা আছে এই পেশাটা একসময় বিলুপ্তির পথে চলে যাবে।
বাপ ঠাকুর দাদা করে গিয়েছে, আমরা করছি, কিন্তু এতে আমরা লাভবান হতে পারি, পেটের দায়তে আমাদের করতে হয়। আমাদের এতে আমাকে কোনো দিনই আমরা কোনো লাভবান হতে পারিনি। তা এখন আরও বর্তমান যে সময় চলছে, আমাদের প্রচণ্ড খরচ, তাতে আমরা একেবারেই দারিদ্র।
আমি আজ 30-40 বছর এই মাটির কাজ করছি, কিছুই করতে পারলাম না। এইভাবে চলছে, দিনে পথে চলে যাচ্ছে কোনো রকম, দাঁড়িয়ে মজুত করতে পারি না।
1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা লোন দিলে পরে আমরা দু একটা গরু বাছুর কিনে পালতে পারি। আষাঢ় শ্রাবণ মাসে আমাদের কষ্ট হয়, সেই সময় একটা পাললাম, পালার পর বেচে কিনে নিয়ে সংসারটা চালালাম।
তারা বছরে 4 মাস কাজ করেন এবং বাকি 8 মাস তারা অলস সময় এবং কর্মহীন অবস্থায় থাকে, যার কারণে তারা হচ্ছে মানবেতর জীবনযাপন করে। চুয়াডাঙ্গা জেলার কুমোররা এখন ব্যস্ত সময় পার করছেন মাটির হাঁড়ি তৈরি করতে। আবহাওয়া অনুকূলে থাকার কারণে তারা খুব সহজেই মাটির হাঁড়ি শুকিয়ে এবং আগুনে পুড়িয়ে প্রস্তুত করছেন এই মাটির হাঁড়িগুলো। মাটির হাঁড়ির আকার এবং প্রকারভেদে 25 থেকে 30 টাকা 35 টাকা দরে প্রতিটি বিক্রি হচ্ছে।
আধুনিকতার ছোঁয়ায় আমাদের মাঝে নানান শৌখিন জিনিস ঢুকে পড়েছে এবং আমাদের যে ঐতিহ্য যে জিনিসগুলো সেগুলো হারিয়ে যেতে বসেছে। এই ঐতিহ্যগুলোকে সংরক্ষণের জন্য উপজেলা প্রশাসন আন্তরিক এবং তারা এই বছরের এই সময় বাদে যাতে সারা বছর তারা যাতে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে পারে, এই জন্য তাদের পাশে উপজেলা প্রশাসন তাদের আমাদের সুবিধা মতন পাশে থাকবে। তাদেরকে স্বল্প সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে।
এক সময় চুয়াডাঙ্গা জেলায় পাল সম্প্রদায়ের প্রায় 5 থেকে 7 হাজার মানুষ এই মৃৎশিল্পের সাথে জড়িত ছিলেন। বর্তমানে তারা পেশা বদল করে অন্য পেশায় ঝুঁকেছেন, যার কারণে এই মৃৎশিল্পের চাহিদা তুলনামূলকভাবে কমে এসছে। মাহফুজ মামুন, সময় সংবাদ, চুয়াডাঙ্গা।